একজন আম্বানি আছে, যেটা ইন্ডিয়ায় যেমন একজন আম্বানি আছে, মুকেশ আম্বানি, তার ফুল ফ্যামিলি সারা বিশ্বে নাম করা, তেমনি আমাদের বাংলাদেশেও কিন্তু একজন আম্বানি আছে, আপনারা হয়তো চিনবেন। farhana বিথির কথা বলতেছি। farhana bithi এবং তার স্বামী রাদ আম্বানি আর farhana bithi আম্বানি। আসলে এই মেয়েটার জন্ম পরিচয়, ব্যক্তিগত জীবনযাপন আপনারা সবই জানেন, সম্পূর্ণ খোলা খাতা। কিছুদিন আগেও কিন্তু সে নিজে একটা গাড়ি চালায় আর টিকটক ভিডিও বানাইতে বানাইতে আসতেছিল, তখন তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে আল্লাহ তাকে নিয়েও যেতে পারতো না, ভাগ্যিস সে ফিরে আসছে। এখন এই মহিলা পুরা রাজশাহী শহরটাকে নোংরা করে ফেলছে এবং সে তার কথাবার্তা শুনলে মানে পা মাটিতে পা পড়ে না। তার গ্রুপে বিশ বাইশ জন মিলে তারা সাজেক গেছে বাইক ড্রাইভ করে, বাইকে চলে, বাইক বাইকে করে। চিন্তা করেন, এই মহিলার একটা বাচ্চা আছে, এই মহিলার এই মহিলা কোনো সংসারের বউ, কারো হাজব্যান্ড, কিছুদিন আগে তার হাজব্যান্ড একটা দুর্ঘটনা ঘটাইছিল, আপনারা সবাই দেখছিলেন। এখন বাইক দুর্ঘটনায় তাদের গ্রুপের একটা সদস্য শাহন শাহন নামের একটা ছেলে, সে বাইক অ্যাক্সিডেন্টে সে আর নাই, অলরেডি তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ফুল ভিডিও দেখে কি ঘটেছে আপনাদেরকে জানাবো, farhana bithi এবং তার টিমের সাথে কি হয়েছে। আমি আগে একটু বলি, আপনারা farhana বিথিকে সবাই চিনেন, টিকটকার farhana bithi এবং বিথি আম্বানি, যার পা মাটিতে পড়ে না, আকাশে সে উড়ে উড়ে বেড়ায়। আমি গত দুই দিন আগে থেকে কিছু ভিডিও তার দেখতেছি, মানে কি কি লাভ, কেন বলেন আমাদেরকে আম্বানি এই নামটা কে দিয়েছে, এ দিয়েছে, সে দিয়েছে, কি সুশীল সুশীল কথা। কিছুদিন আগে সেরাবি আর ক্যারাবি নিয়ে একটা ভিডিও বানাইছে, আপনারা নিশ্চয়ই দেখছেন। তো আসলে কথায় আছে না, ছোট লোক যখন বেশি জাতে উঠে যায়, ছোট লোকের হাতে যখন টাকা বেশি চলে আসে, তখন সে কিভাবে উঠতে হয়, কিভাবে চলতে হয়, ছোট লোক চিনার একটা উপায়। হঠাৎ টাকা যখন হয়ে যায় তখনই এসব ছোট লোকগুলা মানে কিভাবে উড়ে এই আম্বানি বিথিকে দেখলে বোঝা যায়। ভাই, পুরা রাজশাহী যে শহর আছে, পুরা রাজশাহী শহরটাকে দূষণ করে ফেলছে, পুরা বাংলাদেশকে দূষণ করে ফেলছে। এই মহিলা যথেষ্ট এইজের একটা মহিলা, তার একটা এই মহিলার একটা বাচ্চা আছে এবং নিজেকে প্রচুর ছোট, মানে নিজেকে প্রচুর কম বয়সী দাবি করে সে, তার এখনও বয়স অনেক কম। এবং তার যে একটা বাচ্চা আছে, বাচ্চা দেখলাম ভিডিও করতেছিল, বাচ্চা কাছে আসতে চাইছিল একদিন, সে টিকটক ভিডিও বানাইতেছে তার গ্রুপ দলবল নিয়ে, তেরে লিয়ে তেরে লিয়ে মেরে ঠেলে সরাই দিছে, মেয়ে ঘুম থেকে জেগে গেছিল। তো আসলে আমি জানি না এই মেয়েটা কোন পরিবারের সদস্য, কোন বাবা মা। সারা জীবন শুনলাম তার মা নাকি নাই, পরে আবার শুনলাম তার মা নাকি অন্য লোকের সাথে ভেগে গেছে, এসব কাহিনী। সে পারে না, বিথি পারে না, এই সুন্দর মুখশ্রীর আড়ালে তার ভিতরে লুকিয়ে থাকা কুৎসিত রূপ। সে তার শ্বশুরকেও বিয়ে করাইছে, খামারের কাজের মহিলাকে বিয়ে করায় সে তাকে শাশুড়ি স্বীকৃতি দিছে, তার আপন শাশুড়ি। রাজ আম্বানির মা কিন্তু আর বাসায় থাকে না। কিছুদিন আগে এই গোবর গোবর দেওয়া শাশুড়ির, গরু ফালা শাশুড়ির ম্যারেজ ডে পালন করে সে বিশাল একটা সুন্নতি কাজ আদায় করে নিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে। তো আসলে কিছুদিন আগেই তার একটা গাড়ি দুর্ঘটনা ঘটলো, এরপর একটা ধাপ করে একটা গাড়ি কিনে ফেলছে। কিছু মানুষ তাদেরকে এসব সুযোগ করে দেয়। আজকে দেখেন এই মহিলা কিন্তু মানে পিশাচের জান বলবো, সে কিন্তু জীবিত। আরও একবার অ্যাক্সিডেন্ট হয়ে সে উল্টা পাবলিকের সাথে মুখ লড়াইতে চলে আসছে। আমি তো মারা যেতে পারতাম, আপনারা কি খুশি হইতেন আমার গাড়ি দুর্ঘটনা ঘটছে? ভাই তুমি একটা মহিলা মানুষ, তুমি রাত বারোটা বাজে কোথায় গেছিলে গাড়ি দিয়ে? অ্যাক্সিডেন্ট ঘটলো, এখন তুমি তো বহাল তবিয়তে তুমি বেঁচে আছো, তুমি কার মার বুক খালি করছো? তুমি তো মানে বাউন্ডেলে মহিলা, বাউন্ডেলে মহিলা, না আছে ঘর না আছে সংসার, সারাদিন দেখবেন এই টিকটকার এই সে এগুলো নিয়ে ব্যস্ত। ভাই ব্লগ ভিডিও সবাই বানায়, ট্রাভেলিং ভিডিও সবাই করে, কিন্তু এই মহিলার মতো এত জায়গায় জায়গায় এত নোংরামি সে করে না। ও যে এই farhana bithi যতটা নোংরা করে ফেলছে, বা মানে পুরাই মানে একটা মেয়ে কিছুদিন আগে যে ভিডিও আপলোড করলো, সেরাবি রে কেরাবি কেরাবি কই সে প্রমোট করতেছে। গত কিছুদিন আগে তার একটা ভিডিও আমি দেখলাম, ভিডিও দেখলাম, ভিডিওটা হলো সে এটা খেলে ওয়েট গেইন গেইন করে, ওজন বাড়বে, সপ্তাহখানেকের ভিতরে দুই থেকে পাঁচ দশ কেজি ওজন বেড়ে যাবে, যারা শুকনো হাড্ডি আছে তাদের নাকি ওজন বাড়বে। আচ্ছা বলেন তো, এই মহিলার যে স্বামী আছে রাজ আম্বানি, এই রাজ আম্বানি কি আপনারা কি দেখছেন? এই বেটা আজ পর্যন্ত কঙ্কালের মতো মনে হয় যে কবরের থেকে উঠে আসছে। সে তার স্বামীকে মোটা বানাইতে পারে না, কোন বেকুব এরে দিয়ে মানে মোটা হওয়ার ওষুধের ইয়ে দেখে প্রমোট করায়। তো কি বলবো এদেরকে ভাই, রুচিকার। এসব উচ্ছৃঙ্খল জীবনযাপনের কারণে ভয় ডর এক ফোঁটাও নাই। কিছুদিন আগে একটা গাড়ি কিভাবে অ্যাক্সিডেন্ট করলো, তারপরেও কোনো ভয় নেই, তারপরেও কোনো ভয় করলো না, উল্টা পাবলিকের সাথে কি মানে মুখ লড়াই কথা বলতে চলে আসছে। আজকে দেখেন এই মহিলা সহ আরও কতগুলা স্যাংরা পোলাপাইন, যেগুলো কেউ বিয়ে করছে কেউ বিয়ে করে নাই, কেউ বিয়ে করছে, কেউ বিয়ে করে নাই। এই এই পজিশনে আজকে কার মার ছেলে চলে গেছে, শাওন নামের তার গ্রুপের একটা ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করে সঙ্গে সঙ্গে জায়গাতে স্পট একদম ডেট। তো এই এই অবস্থায় বলেন যে যার যার সন্তান চলে গেছে সে চলে গেছে, এই মহিলাটার কি প্রয়োজন এরকম দল বেঁধে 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 সারা বাংলাদেশে দেশে বিদেশে মানুষ করে না, কিন্তু এত উচ্ছৃঙ্খল জীবনযাপন কোনো মানে আমি জানি না কার বাড়ির সেই বউকে এই মহিলাকে এত প্রশ্রয় দেয়, রাস্তাঘাটে ছেড়ে দেয়, কার সন্তান কোন বাবা মা তাকে এত প্রশ্রয় দেয়। এই মহিলা সারা জীবন গ্রামে গঞ্জে আইলে লাইলে মাটির মধ্যে গোবরের মধ্যে বড় হওয়া মহিলা। এই মহিলার যে বাবা যে মুরগির সাথে ঘুমায় মাটির ঘরের মধ্যে, বাপসাপ দেখে কথাবার্তা শুনলে মনে হয় কি আম্বানি। আজকে দেখেন একটা ছেলে কিন্তু চলে গেছে, আজকে একটা ছেলে চলে গেছে, ছেলেটা রাস্তার মধ্যে পড়েছে, এই আম্বানি বুকের মধ্যে মাথা লাগাই দেখতেছে তার শ্বাস নিঃশ্বাস আছে কিনা। ওর সাহস কত, ওর কি পরিমাণ সাহস দেখেন। আমরা হলে ভয়ও যে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেলে লাশের কাছে যাইয়া তাকে চেক করা, এবং এই মহিলার চেহারার সাথে মহিলার ভিতরে যে একটা নিকৃষ্ট আত্মা, এটার সাথে মোটেও আত্মা এটার সাথে মোটেও মিল নেই। আমরা কিন্তু ভয় পাইতাম, কিন্তু দেখেন এই মহিলা কি করলো, যে লাশ যে অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু এই মহিলা ঠিকই ওর বুকের উপরে মাথা দিয়ে কাঁধ দিয়ে শুনে দেখতে যে নিঃশ্বাস আছে কিনা। কিছুদিন আগে মহিলা তার স্বামীর সাথে ভেজাল করে ওর স্বামীও কিন্তু একটা দুর্ঘটনা ঘটায় হাসপাতালে গেছিল, নিশ্চয়ই আপনারা জানেন। ভাই এরা কিন্তু স্বামী স্ত্রী দুইজনে বেঁচে আছে, গেল কে মাঝখান থেকে কোন কার মায়ের সন্তান আল্লাহ জানে। দল বেঁধে বেঁধে গ্রুপ বেঁধে বেঁধে শীতে শীতে এখনও আসে নাই, সাজেক চলে গেছে। আম্বানি না হইলে কি আর ম্যাগের দেশে উনি যাইতে পারে? ম্যাগের দেশে গিয়ে কিন্তু একজনকে শেষ করে ফেলছে এই ডাইনি মহিলা। বাইরে কিছুদিন আগে এত লাখ লাখ টাকার দামের গাড়ি, কোটি টাকা দামের গাড়ি অ্যাক্সিডেন্ট করে মাথা মুথা ফাটাইছে, তারপরে মহিলার কোনো লজ্জা শরম কিছু নাই, আবার অন্য মানুষের ছেলে ফেলে নিয়ে নাচার জন্য চলে গেছে সাজেক, এবং ওইখান থেকে বড় বড় কথা বলে মানুষকে বিভিন্ন কথা বলে সে ভিডিও আপলোড করে। আমি আসলে মানে কি বলবো, আমি ভিডিওটা দেখে আমি মাঝে মাঝে মহিলার ভিডিওগুলো দেখি আর কথা শুনি ফেসবুকে, যে ভাবি আচ্ছা এই মহিলার কি কোনো মা মানে ডাক দেওয়ার মতো কেউ নাই, মানুষের একটা সুশৃঙ্খল জীবন নাই। এমনি নাকি শুনি এই আম্বানির নাকি অনেক টাকা, আবার এত টাকার গাড়ি কিনে আর কত কামানো লাগবে এসব নোংরামি নষ্টামি করে। ভাই একটা মানুষের সুশৃঙ্খল জীবন তো সবাই চায়, যে একটা সুন্দর জীবন যাপন সবাই করতে চায়। সারাদিন রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে টিকটক টিকটক, তারপর সারাদিন জেলায় জেলায় ঘুরে ঘুরে টিকটক এই সে, এগুলো কোনো মানুষের লাইফ হলো নাকি? এখন এই মহিলা বহাল তবিয়তে আছে, এই মহিলার স্বামীও বহাল তবিয়তে আছে, মাঝখান থেকে যার সন্তান চলে গেছে সে সে কি করবে বলেন? একটা সন্তান কিন্তু চলে গেছে। এগুলো হচ্ছে এই মহিলার চক্রান্ত। এই মহিলা রাজশাহীতে একটা গ্রুপ গঠন করছে, সে নেতৃত্বে আছে লিডার হিসাবে, এবং তার এই যে হাড্ডি কোষ্ঠকাঠিন্য আম্বানি, তো বউ পাবে না, farhana bithir রূপ রূপ তো আছে, এরকম বউ তো পাবে না এই কোষ্ঠকাঠিন্য আম্বানি। তো এই মহিলা কিন্তু অনেক চালাক, এই মহিলা অনেক চালু, যার কারণে রূপ নিয়েও কিন্তু এই কোষ্ঠকাঠিন্য আম্বানিরে কিন্তু বিয়ে করছে। তো বিয়ে করে আজকে দেখেন সারাদিন থাকে রাস্তায় রাস্তায়, শাশুড়িকে ঘর থেকে বের করে দিছে। কারণ শাশুড়ি থাকলে এই মহিলার রাজত্ব শ্বশুর বাড়িতে ফলাইতে পারতো না, এবং কিছু না কিছু হইলে শাশুড়ি ডাক দিত যে কেন এরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন। ভাই এই মহিলা আনমেরিড কেউ না, তার একটা বাচ্চাও কিন্তু আছে। তো শাশুড়ি থাকলে হয়তো ডাক দিত যে কেন এসব, কেন বাহিরে যাই, বাইরে গিয়ে কেন এগুলা এসব নষ্টামি নোংরামি কেন করতেছ। এই জন্য সে শাশুড়িকেও শ্বশুরের কাছ থেকে সরাইয়া ডিভোর্স করাই দিছে। কিন্তু শাশুড়ির ছেলেকে নিয়ে সৎ শাশুড়ির জন্মদিন পালন করে। এই মহিলা কতটা নিকৃষ্ট এবং পাপিষ্টা আত্মা। দেখেন কয়দিন আগে একটা দুর্ঘটনা ঘটছে, এখনো দুই মাসও হয় নাই, এরপরে আবার এই মহিলা এই মানুষের ছেলে ফেলে নিয়ে সাজেক চলে।